নীলফামারী ডোমারের হরিণচড়া ইউনিয়নের যুবদল আজ দক্ষিণাঞ্চলের বন্যা দুর্গত কৃষকদের জন্য ত্রাণ হিসেবে আমনের চারা পাঠিয়েছে। তারা জানায়, বন্যায় দক্ষিণাঞ্চলের আমনের আবাদ মারাত্মক ক্ষতিগ্রস্ত। এখন আমনের বীজতলা তৈরির কোনো উপায় নেই। এমন অবস্থায় যতটুকু ধানের চারা পাঠানো যাচ্ছে তা দিয়ে প্রায় আশি থেকে নব্বই বিঘা জমিতে পুনরায় ধান রোপণ করা যাবে।
আমরা প্রায় আমাদের অনুমানিক আমাদের উত্তর অঞ্চলে যেভাবে লাগানো হয়, আমরা টার্গেট করতেছি প্রায় সত্তর থেকে আশি বিঘা আমন ধানের চারা আমরা দক্ষিণ অঞ্চলে নিয়ে যাচ্ছি।
দক্ষিণাঞ্চল বন্যা বন্যার কারণে অনেক ক্ষতিগ্রস্ত। এই জন্য আমরা একটু বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল পক্ষ থেকে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি। যেমন আমাদের ত্রাণটা একটু ভিন্ন রকম। আমাদের ত্রাণের মধ্যে থাকবে আমন ধানের চারা দিব আমরা। এই চারাটা যাবে ওখানে অনেক ওই জায়গা তো আসলে ক্ষতিগ্রস্ত, ওই জায়গায় কিন্তু কোনো চারা বলতে কোনো কিচ্ছুই নাই। যাই হোক, আমরা এই চারাটা দিলে তারা কিছু ধানও পাবে এবং কিছু খড় হবে, ওই খড়টা গরুও খেতে পারবে।
মাছ মারি কি আছে?
হ্যাঁ।